Welcome. আজকের এই ক্লাসটা আমরা আলোচনা করবো, আমরা Maladjustment অপসঙ্গতির পড়েছি, তার নিরাময় কি করে করা যায়। আমাদের অ্যাকর্ডিং টু সিলেবাস আছে প্রিভেন্ট, তাই তো, এবং রেমেডি। সে অপসঙ্গতি নিরাময় কি করে করা যায় শিক্ষার্থীদের মধ্যে, বিশেষ করে আমরা লাস্ট ক্লাসে দেখেছি যে বিদ্যালয় স্তরে, আমরা এটাই বেশি আলোচনায় রাখবো, বিদ্যালয় স্তরে শিশু বালক বা কিশোর কিশোরীদের মধ্যে বিভিন্ন রকম Maladjustment অপসঙ্গতিমূলক আচরণ দেখা যায়। তার বিভিন্ন শ্রেণী বিভাগ দেখি, স্কুল পালায়ন, চুরি করা, মিথ্যে কথা বলা, হিংস্রতা, যৌন অপরাধ, এরকম অনেকগুলো আমরা বলেছি। মানে এগুলো প্রিভেন্ট কি করে করবো? এটা এইভাবে করেই থাকবে, ছেলেদের ছেড়ে দেবো, পিটাবো, স্কুল ক্লাস থেকে বের করে দেবো, সেটা তো সলিউশন হতে পারে না। আধুনিক আমাদের যে সাইকোলজি বা যে সিস্টেম আছে, সেখানে বলছে এই ছেলে মেয়েদেরকে এইগুলো এমন কিছু বড় বিষয় নয়, সামান্য কিছু পরিবর্তন আনলে তার কারণগুলো লাস্ট ক্লাসে আমরা আলোচনা করেছি, কি কি কারণে হয়। যখন আমি ডায়াগনোজ করতে পারছি যে এই কারণ, এবার আমি থেরাপি দেব। থেরাপি মানে আমাদের কিন্তু এখানে সে কেমোথেরাপির মতন বিভিন্ন রকম তাদেরকে নাক কান চোখে বিভিন্ন রকম রেডিয়াম দিয়ে থেরাপি করা, সেটা নয়। প্রথম যেগুলো বলবো, দুটো উপায় আমরা আলোচনা করব। একটা মনোবিজ্ঞান সম্মত চিকিৎসা পদ্ধতির মতন দুটো থেরাপি বলবো, আর প্রথমে বলবো আমরা পরিবেশ কিছু সংস্কার যদি আমরা করি, জাস্ট আমাদের যে প্রচলিত সিস্টেম আছে সেই সিস্টেমের কিছু সংস্কার আমাকে রিফর্ম যদি আমি করি, তাহলেই এই অপসঙ্গতিমূলক আচরণ থেকে শিক্ষার্থীদের বাইরে বের করে নিয়ে আসা যায়। ফার্স্ট হচ্ছে স্বাস্থ্যের দিকে নজর। এই স্বাস্থ্যের দিকে নজর মানে এবার তুমি বলতে পারো স্যার তাহলে কি ছেলে মেয়েদের রোজ হেলথ চেক আপ করবো নাকি একটু মোটা সোটা করে তুলবো, সেই স্বাস্থ্যের কথা বলছেন? ঠিক আছে, এইটা হচ্ছে প্রথম দিনই বলেছিলাম তোমার যে শিক্ষার্থীদের দৈহিক স্বাস্থ্যের ওপর কিন্তু মানসিক স্বাস্থ্য নির্ভর করে, বলেছিলাম তো এটা, বা তোমরা জানো বা আমরা জানি যে আমার যদি দেহ শরীর যদি ঠিক থাকে, দেহ মন এমনি অনেকটা ফুরফুরে থাকে। কোনোদিন কোনো কারণে যেদিন আমার শরীরটা খারাপ, তোমার শরীরটা খারাপ, অসুস্থ, একটু জ্বর এসে দেখবে তো ভালো জিনিসও খারাপ লাগে, তাই না? এবার অনেক ক্ষেত্রে শিক্ষার্থীদের যেমন মানসিকভাবে কোনো অসুবিধা থাকে তার কারণগুলো তো পেয়েছি, দৈহিকভাবেও তাদের যদি কোনো বিশেষ সমস্যা থাকে, ফিজিক্যালি হাজারো প্রবলেমের মধ্যে যে কোনো একটি বা দুটি তার মধ্যে থাকে এবং অনেকেরই সেটা থেকে থাকে, তাহলে কিন্তু তাদের মন মানসিকতা সেরকম হবে। তার বাবা মা জোর করে বুঝতে পারছে না, হয়তো স্কুলে পাঠিয়েছে, বা তার সত্যি একটা স্থায়ী শারীরিক কোনো সমস্যা আছে অনেক, ঠিক আছে, সেই সংক্রান্ত সমস্যাগুলো ঠিক করতে হলো। আবার অথবা শুধু দেহ বলছি না, মনের দিক থেকেও তার যে সমস্যাগুলো আছে, তার মন খারাপ, দুঃখ, এইগুলো, যদি থাকে সেই স্বাস্থ্যের দিকে, অর্থাৎ স্বাস্থ্যটা তাহলে কিন্তু দুই দিকের স্বাস্থ্যের বলা হয়েছে। কোন কোন স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে? এক হচ্ছে দৈহিক আর মানসিক। এই অবলিক দিলাম মানে দুটোর একটা নয় এক্ষেত্রে, ঠিক আছে? আমি এমনিতে অবলিক চিহ্নটা দিলাম, অর্থাৎ দৈহিক, এখানে ও মনে করে নাও, দৈহিক ও মানসিক উভয় প্রকার স্বাস্থ্যের কি করতে হবে? খবর রাখতে হবে, খোঁজ রাখতে হবে, তার কিওর করার চেষ্টা রাখতে হবে as a teacher, as a এবং টোটাল হোল সিস্টেমকে সেদিকে খেয়াল রাখতে হবে যে সেই শিক্ষার্থীদের যাদের অপসঙ্গতিমূলক আচরণ আছে বা হওয়ার উপক্রম হচ্ছে তাদেরকে দৈহিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্যের বিশেষভাবে খেয়াল রাখতে হবে, এইটা করতে হবে। নেক্সট হচ্ছে ইন্দ্রিয়ানুভূতির সমাধান, এইটা কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ। ইন্দ্রিয় যোগ অনুভূতি করলে যা হয় সেইটা ইন্দ্রিয়ানুভূতির দিকে আমাকে কি করতে হবে? সমাধান করতে হবে বা জোর দিতে হবে। ইন্দ্রিয়ানুভূতি বলতে আমাদের তো আমরা জানি আমাদের সেন্স অর্গান পাঁচটা, চোখ, কান, নাক, জিভ, ত্বক। এই পাঁচটা অর্গানের মধ্যে দিয়ে আমরা সমস্ত জ্ঞান অর্জন করি। এর বাইরে আমাদের জ্ঞান অর্জনের আর কোনো উপায় আছে? নাই। কারো কারো সিক্স সেন্স আছে, কিন্তু সেটা তো আর আমাদের মনোবিজ্ঞান স্বীকৃত নয়। আমরা জানি জেনারেলি পাঁচটা অর্গান। এইবার শ্রেণীকক্ষে সাধারণত দুটো অর্গান খুব অ্যাক্টিভ থাকে পড়াশোনার জন্য, কি? কান, চোখ, তাই তো? থার্ড থাকে মাউথ, মুখ দিয়ে আমরা রেসপন্স করি। সাধারণত অ্যাজ এ স্টুডেন্ট, পুপিল, আমার ভূমিকাটা কি, তোমার ভূমিকাটা কি? টিচার যে মেথডটা করছে সেটাকে আমি কানে শুনছি, বোর্ড ওয়ার্ক, টিএলএম বা অন্যান্য যা কিছু উপকরণ ব্যবহার করছে সেটা চোখ দিয়ে দেখছি, রেসপন্স বা আমার কোনো ফিডব্যাক সেটা আমি মুখ দ্বারা করছি। এই ইন্দ্রিয়গুলো বেশি, তারপর বাকি লিখতে গেলে ত্বক, স্পর্শ, পাঁচটা ইন্দ্রিয় আমি ধরে নিচ্ছি। এইবার এই ইন্দ্রিয়গুলোর মধ্যে যদি কোনো ডিফেক্ট থাকে, কোনো সমস্যা হয়, তাহলে তো আমার আমি শুনতেই পাচ্ছি না স্যারের কথা, বুঝতে পারছি না কি বলছে, বিরক্তি তৈরি হবে একটা, হবে কি না ভাবো তো? সবাই বুঝতে পারছে, সবাই শুনতে পাচ্ছে একটা লেকচার, তুমি শুনতেই পাচ্ছ না। আছে কোনো শিক্ষার্থীর কানে একটু সমস্যা আছে, তাকে উল্টে বস রোজ সে রেসপন্স করতে পারে না বলে ওই আস্তে আস্তে ফার্স্ট বেঞ্চ সেকেন্ড বেঞ্চ করতে পারে, লাস্ট বেঞ্চে যেয়ে বসছে। ফলে স্বাভাবিকভাবে কি হবে? স্বাভাবিকভাবেই তার মধ্যে ডিসঅর্ডার বাড়বে, এবার মেন্টাল ডিসঅর্ডার গুলো বাড়বে, Maladjustment বাড়বে। ও নিজেও শুনতে পারছে না, ও কি চাইবে? অন্যকে বিরক্ত করতে, অর্থাৎ আমার দলে ভারী করবো আমি, এটাই নিয়ম। আমি শিক্ষার খাতে শিক্ষার সিস্টেমটা বাদ দাও, সব জায়গায় মানুষের একটা জেনারেল টেন্ডেন্সি দলে ভারী করা, অর্থাৎ আমি যা করছি সেই দিকে সমর্থন টেনে নেওয়া, অর্থাৎ আমি বুঝতে পারছি না এই স্যারের পড়া, আরো দুটোকে আমার দলে আনি। দেখবো অনেক ক্ষেত্রে অভিযোগটা পাওয়া যায়, স্যার ও ডিস্টার্ব করছে, আসলে ও লিখতে পারছে না, পড়তে পারছে না, ও চাইছে আমার সাথে ও একটু গল্প টল্প করুক, অন্তত দুজন হই সংখ্যায়। এরা যখন দুজন হবে দুজনে মিলে চাইবে আরো একজনকে দলে ভারী করতে, ফলে এই ম্যাল অ্যাডজাস্টমেন্টের একটা এনভায়রনমেন্ট তৈরি করে ফেলার চেষ্টা করবে। এটা স্বাভাবিক।
একটা জৈব সার্কেল তৈরি হয়ে যাবে, বায়োলজিক্যাল সার্কেল সেখানে। এবারে এই তাহলে কি করতে হবে, ইন্দ্রিয়ানুভূতিগুলোকে কারেকশন করতে হবে, যাতে শিক্ষকের কথাগুলো শিক্ষার্থীরা স্পষ্ট বুঝতে পারে, দেখতে পারে, এবং যাদের এই জাতীয় সমস্যা আছে তাদের সেই অনুযায়ী রেমেডি নেওয়ার ব্যবস্থা, স্কুলে কাউন্সেলিং হোক বা অন্য কোনো বিষয় করে সেগুলোকে ব্যবস্থা করতে হবে। আরো অনেক গুরুত্বপূর্ণ কারণগুলো আছে, এগুলো আসছি। এবার হচ্ছে কি পরিবেশ সংস্কার। এটা আমরা বলেছিলাম অপসঙ্গতির একটি অন্যতম কারণ কি পরিবেশ, তাই তো? বিদ্যালয় পরিবেশের কথা আলাদা করে বলেছিলাম, আবার গৃহ পরিবেশের কথাও বলেছিলাম। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে কি করতে হবে, বিদ্যালয়ের পরিবেশটাকে রিফর্ম। অনেক ক্ষেত্রে বিদ্যালয়ের পরিবেশের জন্য শিক্ষার্থীদের মধ্যে স্কুল পলায়ন এই ধরনের কিছু আচরণগুলো কিন্তু হয়, বেদমেজাজি, স্কুলে অতিরিক্ত শাসন, খেলাধুলার সুযোগ না থাকা, পরিবেশ আনহেলদি, একটা গেমচি ঘরে বেঞ্চের মধ্যে পাঁচজন ছজন বসে আছে, স্কুল অফ করার টেন্ডেন্সি তৈরি হবে, পালিয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হবে, অন্যের সাথে মারপিট গন্ডগোল তৈরি হবে। তাহলে এক্ষেত্রে আমাকে কি করতে হবে, বিদ্যালয়ের পরিবেশটাকে সংস্কার করতে হবে। সেক্ষেত্রে আমার ছাত্রছাত্রীদের যাতে ঠিক মতন বসতে পারে, তাদের অন্যান্য কোনো সমস্যা না হয়, অতিরিক্ত কঠোর শাসন শাস্তি যেন না দেওয়া হয়, এই ধরনের বিষয়গুলো ছোট ছোট বিষয়, কিন্তু আমরা বুঝতে পারছি না ছোট ছোট বিষয়গুলো শিশু কিশোর মনে কি প্রভাব কি প্রভাব ফেলতে পারে। এইগুলোকে কি করতে হবে, আমার রিফর্ম করতে হবে। আমি সংক্ষেপে যাচ্ছি বিষয়গুলো। নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে কৌতূহল নিবারণ। শিক্ষার্থীদের মধ্যে বিশেষ করে আমরা আহ শৈশবকাল থেকে দেখেছি শিশুর মধ্যে কি থাকে, কৌতূহলের চাহিদা, কিউরিসিটিস, অনেক কিছু জানার চাহিদা আছে। আর আমাদের সিস্টেম, আমাদের শ্রেণীকক্ষের, আমাদের স্কুল রুম টিচিং এর সবচেয়ে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই যে আবিষ্কারমূলক বিষয়টাকে, তাদের কৌতূহলটাকে চাপ। একটা ক্লাস, আমাদের জেনারেল টেন্ডেন্সি কি, সাপোজ একটা ক্লাস চলছে, আমি ক্লাসটাকে খুব ভালো পড়াচ্ছি, ভালো কন্ট্রোল করছি, মানে ক্লাসটা চুপ থাকবে, কেউ কোনো কথা বলবে না, আমার কথা সবাই শুনবে, হ্যাঁ প্রাণবাবু খুব ভালো পড়াচ্ছে, ক্লাসটা একটা প্রিন্ট অফ সাইলেন্স। আর আরেকজন তোমাদের মধ্যে কেউ আছে, সৌরভ পড়াচ্ছে, সে খুব এনজয় করে ক্লাসটাকে ছাত্রদের পড়াচ্ছে, হ্যাঁ প্রশ্ন করো, এ করো, সে করো, করে তাকে আনন্দের সাথে কি রিপোর্ট আসবে, হ্যাঁ সৌরভ বাবু ক্লাসটাকে একদম কন্ট্রোল করতে পারে না। সাইকোলজি কোনটাকে সাপোর্ট করছে, হ্যাঁ চাই কাই কিছু চেঁচামেচি অযথা করছে, আমি পড়াচ্ছি পেছনে সেটাকে বলছি না, কিন্তু আমি সবাইকে অ্যাক্টিভ করে পড়ানোর চেষ্টা করছি, উৎসাহের মধ্যে দিয়ে পড়াচ্ছি। অ্যাকচুয়ালি তো সেই ক্লাসটা ভালো, কিন্তু আমাদের ধরা বাঁধা সিস্টেমে বলছি কি, যে ক্লাসটা শান্ত শিষ্ট চুপ, কেউ কোনো রেসপন্স করবে না, সেইটা ভালো। অর্থাৎ শিক্ষার্থীদের কোনো আমার পড়াশোনায় কোনো কৌতূহলই আমি জাগাতে পারছি না। কৌতূহলকে দবিয়ে দেওয়া, প্রশ্ন করলে চুপ কর, এটা সিলেবাসে নেই, এই করে এই করে করে ছোটবেলার থেকে চাপিয়ে দিতে দিতে তাদের ক্লাস করো না, কি লাভ আছে কোনো? এই যেটা মনের অবচেতন মনের থেকে হয়, আমরা অবচেতন মনে ফ্রয়েডীয় সেই তত্ত্ব, id ego super ego, conscious unconscious preconscious এগুলো শুনেছি, ফলে সেই ধারণার মধ্যে থেকে কিন্তু এই কৌতূহল নিবারণটা আমাদেরকে কি করতে হবে, করতে হবে। নেক্সট হচ্ছে নিরাপত্তা প্রদান। এই নিরাপত্তা প্রদান মানে নিরাপত্তার অভাব একটা বড় কারণ আমরা জানি এই অপসঙ্গতি। নিরাপত্তা তাহলে কি প্রত্যেক শিক্ষার্থীকে বাড়ি থেকে একে ফর্টি সেভেন দিয়ে জেড প্লাস নিরাপত্তা দিয়ে স্কুলে নিয়ে আসতে হবে, পৌঁছে দিয়ে আসতে হবে, সেটা নয়। মেন্টাল একটা তাদের সিকিউরিটি প্রদান, যে তাদের অকারণে ওখানে মারধর করা হবে না, অন্য শিক্ষার্থী সহপাঠী বড় দাদারা তাদের কোনো রকম টর্চার করবে না স্কুলগুলোতে, ঠিক পরিবারেও তাদের সাথে যাতে কেউ ইনসিকিউর ফিল না করে, ওই যে ছোট বাচ্চা হলে বড়জনকে তোর এবার আদর কমে গেছে, এই হয়ে গেছে, এই ধরনের ছোট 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 বিষয়গুলো তাদের মধ্যে বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয় বলে একটি কথা আছে না, এই ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটি অনেকটা কার্যকরী। অর্থাৎ তাদেরকে মানসিক নিরাপত্তা, এখানে ফিজিক্যাল তো আছেই, মানসিক নিরাপত্তাটা বেশি দেওয়া দরকার। এই অপসঙ্গতিমূলক ওই যে শয্যামূত্রের ক্ষেত্রে বলেছিলাম সম্পূর্ণ মানসিক নিরাপত্তার থেকে আসে ওইটা, এই নিরাপত্তাগুলো তাদের কি করতে হবে, প্রদান করতে হবে। পাঁচটা বললাম। ছয় নম্বর হচ্ছে স্বীকৃতি দান। এই স্বীকৃতি দান কি? স্বীকৃতি দান অনেক সময় ক্রেডিট, যাকে আমরা বাঙালি ইংরাজি আমরা ভালো বুঝি, ক্রেডিট দেওয়া, শিক্ষার্থীদের আরো বেশি বেশি করে ক্রেডিট দিতে হবে। হ্যাঁ এই তো এ ভালো পারে, শ্যামল দারুণ পেরেছে, কালকে জানিস এই করেছে। এই যে স্বীকৃতি দান, ওই পিছিয়ে পড়া ছেলেটিকে, অপসঙ্গতিমূলক ছেলেটিকে যদি সামনের সারিতে আনতে হয়, স্বাভাবিক বিষয় আনতে হয়, তাকে আমার সমস্ত কাজে ক্রেডিট দেওয়ার ব্যবস্থা করতে হবে। সব সময় তাকে শুধু বদনাম, ক্লাসে গেলাম দুটো চড়, আসার সময় দুটো চড়, এখন তো শাস্তি প্রদান প্রদান নিষিদ্ধ, আমি ভেবে নিলাম তাকে সবসময় গালমন্দ করছি, সেটাও তো শাস্তি। সেটা করলে তো তার সেটা আরো বাড়বে, তার কাজের স্বীকৃতি না, এ কিন্তু খুব ভালো হয়ে গেছে, ও কিন্তু আগে খুব ডিস্টার্ব করতো বল ক্লাসে, এখন কিন্তু সেই হয়ে গেছে ছেলেটা, হ্যাঁ এইভাবে কিন্তু করতে হবে, তুই খুব ভালো করছিস এখন, এই তো দেখবে ও তোমার ক্লাসটা অন্তত বা সেই শিক্ষকের ক্লাসটা অন্তত রেসপন্স করা শুরু করবে, না পারুক থেমে যাবে, তার অপসঙ্গতিমূলক আচরণ কিছুটা হলেও দূর হবে। এইটা হচ্ছে। নেক্সট যেটা, সেটা হচ্ছে স্নেহ ভালোবাসা, এটা তো দিতেই হবে। শিক্ষার্থীদের আপন করে নেওয়া, আমি কিন্তু মেনলি স্কুলের প্রেক্ষাপটে এটাকে আজকে পড়ানোর চেষ্টা করলাম, আরো অনেক আছে। শিক্ষার্থীদের বেশিরভাগ ক্ষেত্রেই তাদের সাথে রূঢ় ব্যবহার করলে কিন্তু তোমার যে শিক্ষক পদ্ধতিগুলো উল্টো পাল্টা হয়ে যাবে। অর্থাৎ তাদেরকে বেশি বেশি করে কি করা দরকার, স্নেহ ভালোবাসা প্রদান, তাদের কাছে যেতে হবে। যারা আমার থেকে দূরে গেছে আমার উচিত তার কাছে যাওয়া, সিস্টেমকে কাছে যেতে হবে, শিক্ষক শিক্ষিকাদের কাছে যেতে হবে, পরিবারকে কাছে যেতে হবে। তাদেরকে যদি তাদের সমস্যাগুলো আমরা বুঝে তাদের মতন করে চলবার চেষ্টা করি, তখন সে আমার কথাগুলো শুনে সেও আমার মতন চলবার চেষ্টা করবে। এই জায়গাটা আমাকে বুঝতে হবে। গিভ অ্যান্ড টেক পলিসির একটা ভার্সন ওখানেও আমাকে প্রয়োগ করতে হবে। তাকে আমি সুযোগ দেব না, সে শুধুমাত্র আমার কথা শুনবে, এটা কখনো হতে পারে না। তাদের সাথে স্নেহ ভালোবাসা মিশ্রিত ব্যবহার করলে তবেই একমাত্র কি হতে পারে, এইগুলো কিছুটা কারেকশন করা যেতে পারে। আর হচ্ছে কি পদ্ধতির পরিবর্তন।
শিখন পদ্ধতি কি হবে? আকর্ষণীয় হতে হবে। যে সমস্ত পদ্ধতিতে শ্রেণীতে পাঠদান করা হয় সেগুলোকে আরো বেশি আকর্ষণীয় করে তোলার ব্যবস্থা করতে হবে। এই আকর্ষণীয় পদ্ধতি কি করবে? শিক্ষার প্রতি তাদের আগ্রহ বাড়াবে, অ্যাটেনশন মনোযোগ যদি বাড়ে অনেক আচরণ কিন্তু দূর হয়ে যাবে। মেইনলি এই কটা স্বাভাবিক কারণ হচ্ছে। এবার মনোবিজ্ঞান সম্মত কিছু কারণ আছে, মেন দুটো কারণ আমরা আলোচনা করব। তবে আবারও বলছি, এখানে কিন্তু এর বাইরে আরো অনেক কারণ আছে, সব বললে ভিডিওগুলো আর এখন বড় করা যেহেতু আমাদের সম্ভব নয়, আমাদের সময় খুব কম, এই জন্য সংক্ষিপ্ত আকারে রাখতে চাইছি। এইবারে মনোবিজ্ঞান সম্মত দুটো কারণের মধ্যে একটা হচ্ছে সাইকোঅ্যানালাইসিস থিওরি আছে পদ্ধতি, সেটা একটা ব্যবহার করা যেতে পারে। সাইকোঅ্যানালাইসিস আছে একটা, আর একটা প্লে থেরাপি, তাই তো, বা খেলা ভিত্তিক চিকিৎসা যাকে বলছি আমরা। এই দুটো পদ্ধতি প্রয়োগ করে কিন্তু অন্তত অপসঙ্গতিমূলক আচরণ, আমরা মেন্টাল হাইজিনে যে আরো ডিটেলস পড়বো এই বিষয়গুলো সম্বন্ধে, এখানে কিন্তু ডিটেলস পড়বো না, এখানে সংক্ষেপে পড়বো। সাইকোঅ্যানালিটিক্যাল থিওরি থেকে সাইকোঅ্যানালাইসিস, অর্থাৎ যে মনসমীক্ষণ পদ্ধতি, স্বপ্ন বিশ্লেষণ পদ্ধতি যাই বলি, এই যে মনোবিশ্লেষণ পদ্ধতি, এটার অ্যাকচুয়ালি জিনটা এসে কোথা থেকে, সেই আমার আমরা জানি সিগমুন্ড ফ্রয়েডের তত্ত্ব সাইকো অ্যানালিটিক্যাল থিওরি। আমি এখানে না পড়ালেও ইলেভেন টুয়েলভের জন্য একটি ক্লাস দেওয়া আছে আমার এই চ্যানেলেই, সেখানে ডিটেলস বলবার চেষ্টা করেছি। সেই পদ্ধতি প্রয়োগ করে বর্তমানে কিন্তু বিভিন্ন তোমার এই অপসঙ্গতি, যাদের একটু এই থেরাপিতে পরিবর্তন হলো না, ভয়াবহ যখন হয়ে গেছে, সে অপারেশন ব্ল্যাকবোর্ডের মতন, এবার অপারেশন করার দরকার, ওই প্যারাসিটামল বা এ দিয়ে আর সারছে না, সেই রকম ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হচ্ছে সাইকোঅ্যানালাইসিস। এখানে তাদের বিভিন্ন মনের ভেতরে কি চলছে সেটাকে তার আচরণের মধ্যে, মনের তো আর এক্সরে প্লেট বের করা যায় না বা কোনোভাবে ডায়াগনোস করে, তার আমরা জানি আচরণের বিজ্ঞানী হচ্ছে মনোবিজ্ঞান, কারণ আমার মন হচ্ছে আমার রিমোট, আমার আচরণকে নিয়ন্ত্রণ করে। ফলে এই আচরণটাকে বিশ্লেষণ করার মধ্যে দিয়ে কিন্তু তার মনের ভেতরে কিছু হচ্ছে বোঝার চেষ্টা করে সেটাকে চেঞ্জ করা হয়। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশ, আমাদের সমাজ এমন একটা সমাজে আমরা বাস করছি, কারোর ছেলেকে মেয়েকে বা কাউকে সুস্থ বয়স্কের পূর্ণবয়স্ক মানুষকে নিয়ে যাওয়া মানে জানাজানি হলে কি, আরে পাগলের ডাক্তার কাছে নিয়ে গেছে জানিস, একজন সাইকিয়াট্রিস্ট তিনি হচ্ছেন পাগলের ডাক্তার, যিনি পেশেন্ট তিনি পাগল, মেন্টাল আছে, আরে ওর ছেলে মেন্টাল আছে। এই যে বিভিন্ন স্থানীয় ভেদে হয়তো অন্যান্য টার্ম ইউজ করা হয়, এই যে এইগুলো আমাদেরকে পিছিয়ে দিচ্ছে, আমরা সাহস করে এগিয়ে যেতে পারছি না। অনেক স্কুলে কাউন্সিলিং এর ব্যবস্থা করা দরকার, এই অ্যানালাইসিসটা করে স্কুলে এই যে পদ্ধতিগুলোর মধ্যে আর একটা পদ্ধতি আমি মিস করে গেছি, স্কুলে কাউন্সিলিং এর ব্যবস্থা করা। কাউন্সিলিং এখানে যেমন আমি যে স্কুলটাতে আছি মাঝে মধ্যেই কিন্তু এই খুব ভালো একজন জেলার ডাক্তারবাবু টিম পেয়েছি, তাদেরকে ডাকলেই তারা আসেন, মাঝে মধ্যে এসে তারা একদম প্রত্যেকের আলাদা রিপোর্ট কার্ড করে দিয়েছেন এবং তার Mental health এবং ফিজিক্যাল হেলথ দুটো টিমে ভাগ করে তারা চিকিৎসা করার চেষ্টা করছেন। যাদের প্রবলেম আছে তাদেরকেও ডেকে নিয়ে খুব সুন্দর একটা সিস্টেম, এইরকম যদি প্রত্যেক জায়গায় তৈরি করা যায় অনেকটা ইমপ্রুভ হবে আমার মনে হয়। সেকেন্ড হচ্ছে প্লে থেরাপি।
সিগমুন্ড ফ্রয়েডের কন্যা আনা ফ্রয়েড, তার একটা টিম আছে, তাই তো, ক্লেইন আছে, তারা মিলে এই পদ্ধতির প্রবর্তক করেছিলেন, তাই তো। এই এবং টোটাল প্রবর্তনের বিষয়ে যদি কিছু প্রশ্ন থাকে সেটা আমি বলেছি আগে, এর পরের যে যেখানে যাব সেখানে বলবো। প্লে থেরাপি কি? খেলার মধ্যে দিয়ে, বিভিন্ন রকম খেলাধুলার মধ্যে দিয়ে কি করার চেষ্টা করা হয় শিক্ষার্থীদের যে অপসঙ্গতিমূলক আচরণ দূর করে। দেখবে ক্লাসরুমের একটা দিয়ে প্লে গ্রাউন্ড আর এক রকম হয়ে যায়, কিন্তু খেলাধুলার মধ্যে তাদের যদি এঙ্গেজ করে দেওয়া হয় বা বিভিন্ন রকম পদ্ধতি প্রয়োগ করে সেখানে তাদের এই অপসঙ্গতিমূলক আচরণ দূর করা যায়। ক্লাসটা বাড়াতে বাড়াচ্ছি না, এখানেই ক্লোজ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।